ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ বলেন, ও মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। দুনিয়ার মধ্যেও দেখবেন যখন কোনো পরীক্ষা হয়, কোনো মাদ্রাসা বলেন, আবার স্কুল কলেজ ভার্সিটি বলেন, যেই জায়গার মধ্যেই পরীক্ষা হয় না কেন, শিক্ষার্থীদেরকে আগে স্যাররা হুজুররা জানায় দেয় তোমাদের পরীক্ষা হবে দুই সপ্তাহ পর, এক মাস পর অথবা দুই মাস পর তোমাদের পরীক্ষা হবে, আগেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো। অতএব তোমরা যারা পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবা, অবশ্যই তোমাদের জন্য ফলাফলটাও ভালো হয়ে যাবে। আর যদি দুনিয়ার মধ্যে তোমরা কি করো, খেলতামাশার মধ্যে মত্ত হয়ে পড়ো, পরীক্ষার জন্য প্রিপারেশন না হও, তাহলে বোকামি ছাড়া আর কিছুই না। পরীক্ষার মধ্যে না পড়ে যদি তুমি বলো আমি ভালো ফলাফল করব, এটা কখনো সম্ভব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দেয়, ও বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে আগেই জানাইয়া দিলাম, যদি তোমরা নিজেদেরকে সবির বানাইতে পারো তাহলে অবশ্যই তোমরা আমার পরীক্ষার মধ্যে পাশ করবা। আর যদি তোমরা নিজেদেরকে সবির বানাইতে না পারো তাহলে তোমরা কখনোই আমি রবের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবা না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানাইয়া দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ জানাইয়া দিলেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষাই করব আমি আল্লাহ তোমাদেরকে ভয়ের মাধ্যমে। এক নাম্বার পরীক্ষা আল্লাহ আমাদেরকে কিসের মাধ্যমে করবেন? ভয়ের মাধ্যমে। প্রথম পরীক্ষাটাই হবে ভয়। এই জন্য যারা ধৈর্য ধারণ করবে, সবের হবে, তাদের জন্য মানে ভয়কে জয় করাটা সম্ভব হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রবের পক্ষ থেকে যত বালা মুসিবতই আসুক না কেন সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, পড়ি আমিন। রহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এমন এক ভয়ের সম্মুখীন হয়েছিলেন রে বাবা, ওই ভয়ের মাধ্যমে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছিলেন।
রহমতুল্লিল আলামিনের জামানায় রোম সম্রাটের সাথে যুদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। হযরত আবু বকরের জামানাও চলে যায়, এমনকি হযরতে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর জামানা যখন চলে আসলো, একটা সময় যখন তাদের সাথে যুদ্ধ করার জন্য রওনা হয়ে গেল, ওই জায়গার মধ্যে যখন চলে গেল, একটা পর্যায়ে মুসলমানরা ওই রোম সম্রাটের কাছে বন্দী হয়ে গেল। রোম সম্রাট জানিয়ে দিল, ও আমার সেনাবাহিনীরা, ওই মুসলমানদেরকে তোমরা বন্দী করে আনো। বলে কেন? মুসলমানদের তো ভালো কোনো অস্ত্র নাই, মুসলমানদের সংখ্যালঘু, এরপরও তারা কেন যুদ্ধের মধ্যে বিজয় লাভ করে, আমার একটু জানার প্রয়োজন। রোম সম্রাটের রোম সম্রাটের কথায় তার সেনাবাহিনীরা যাইয়া ওই মুসলমান চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক ছিল, সবাইকে বন্দী করে নিয়ে আসলো। একটা পর্যায়ে সবাইকে যখন ওই রোম সম্রাটের সামনে নিয়ে আসলো, রোম সম্রাট জানাইয়া দিল, ও তোমাদের মধ্যে কে নেতা? আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানাই দিল, আমি হলাম নেতা। বলে তুমি নেতা? রোম সম্রাট দেখে এত বড় আশ্চর্যান্বিত হয়ে গেল, দেখতে তেমন ভালো না, আবার শরীরের মধ্যে জীর্ণ শীর্ণ কাপড়, এ কেমন করে নেতা করে নেতা হতে পারে? আবারও জিজ্ঞেস করলেন, তুমি কে নেতা? বলে হ্যাঁ আমি নেতা। তো তোমাদেরকে আমি এই জন্য ধরে এনেছি, কিছু কথাবার্তা জিজ্ঞেস করার জন্য তোমাদেরকে ধরে এনেছি। তো কি কথা বলেন? রোম সম্রাট জানাই দিল, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার জন্য আমি কিছু প্রস্তাব রাখবো, যদি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে আমি রোম সম্রাট তোমাকে এই সাম্রাজ্যের এই অধিপতি বানিয়ে দেব। রোম সম্রাট প্রথমেই হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে জানিয়ে দিল, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আমার এক নাম্বার প্রশ্ন হলো, তুমি যদি তোমার ধর্মটাকে ছেড়ে তুমি আমার ধর্মটাকে গ্রহণ করো, তাহলে আমি সম্রাট তোমাকে আমার আর এই সম্রাটের অর্ধেক সাম্রাজ্য তোমাকে দিয়ে দেব। রোম সম্রাটকে জানাইয়া দিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলে, না না না, আমি তোমার প্রস্তাবে কখনো রাজি হতে পারি না। বলে কেন? আমরা মুসলমানরা যে একবার ঈমান এনেছি, কখনোই আমরা এই ঈমান থেকে ত্যাগ হতে পারি না। এত পরিমাণে ঈমান ছিল, ঈমানের পাওয়ার তাদের ছিল। এমনকি বর্ণনার মধ্যে এটাও এসেছে যে রোম সম্রাটকে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেছিল, হে কালবার রোম, হে রোমের কুকুর, তুমি আমাকে এসব কি অফার করতেছ? তুমি কি সাধারণ মনে করতেছ? একবারে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে তারা কখনো জিন্দেগিতে ফিরে যেতে পারে না।
সঙ্গে সঙ্গে রোম সম্রাট আরেকটা প্রশ্ন তাকে জানাইয়ে দিল, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আমার একজন সুন্দরী মেয়ে আছে, তুমি যদি আমার সুন্দরী মেয়েকে বিয়ে করে নাও তাহলে আমি তোমাকে এই সাম্রাজ্যের কি বানাইয়া দিব, অধিপতি বানাইয়া দিব। রোম সম্রাটকে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানাইয়া দিল, না না না, এটা কখনো হতে পারে না। রোম সম্রাট যখন দেখলো এইরকম ভাবে কাজ হইতেছে না, একটা পর্যায়ে রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে সহ সবাইকে বন্দী করে ফেললো। বন্দী করার পর জানাইয়া দিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে, তোমরা একটা কামরার মধ্যে বন্দী করবা, আর বাকি যারা আছে সবাইকে একটার মধ্যে বন্দী করবা, বাকিদেরকে খাবার দিবা, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে খাবার দেওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে একটা কামরার ভিতর কি করে দিল, বন্দী করে দিল। আর ডাক্তারদেরকে জানাইয়া দিল, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে কোনো খাবার দেবা না, যখন দেখবা তার জীবনটা নিবু নিবু ভাব হয়ে গেছে, এখন খাবার না দিলে বাঁচবে না, এমন সময় যখন চলে আসবে তখন তোমরা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে খাবার দিবা, এর আগে খাবার দিবা না। ডাক্তারকে বইলা রাখছে, আর এদিক দিয়া ওদেরকে খাবার দেয়, আর ওরা তো ওখানে বন্দি আছে। এই দিক দিয়া এই দিক দিয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এক সপ্তাহ চলে যায়। এক সপ্তাহের মধ্যে তার এক ফোঁটা পানিও দেওয়া হয় না, এত পরিমাণে অবস্থা হয়ে গিয়েছে। এক সপ্তাহ পর যখন ডাক্তার দেখতে পারলো যে এর অবস্থা তো যায় যায় অবস্থা, তখন রোম সম্রাটকে জানাইয়া দিল, ও রোম সম্রাট, আব্দুল্লাহ ইবনে হুজাইফার তো মৃত্যুর অবস্থা হয়ে গিয়েছে, কো তাকে নিয়ে খাবার দেও। বলে কি খাবার? ইসলামের মধ্যে যে খাবারগুলো হারাম নিষিদ্ধ, এই খাবারগুলো নিয়ে দাও। রোম সম্রাটের কথায় ডাক্তার শুকরের গোশত নিয়ে আর মদের মদ মিশানো পানি নিয়ে দিলেন। বর্ণনার মধ্যে এসেছে, যখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর সামনে এই শুকরের গোশত আর মদের মদ মিশানো পানি যখন নেওয়া হলো, তখন একটা লাথি মেরে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দেয়। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। চিন্তা করেছেন? রোম সম্রাট বলে এখনো তো তার তেজ কমে নাই, পাওয়ারটা তো এটা আল্লাহ প্রদত্ত পাওয়ার। এই পাওয়ার কোনো মানুষকে দেখে ভয় করতে পারে না, এই পাওয়ার কোনো মানুষের সামনে মাথা নত হতে পারে না। যখন রোম সম্রাটকে খাবার পাঠাইল রোম সম্রাট, তখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু খাবারটাকে যখন ছুঁড়ে ফেলে দিল, খাইল না, তখন রোম সম্রাট বলতেছে, এত মারাত্মক আজীব অবস্থা, আমি তাকে কয়টা অফার দিলাম, একটা অফার আমার রাজি হইল না, এখন তো আমার নাক কান কাটা যাচ্ছে, কি করবে কি করবে, এখন তো তাকে একটা ভয় দেখানো লাগবে।
সঙ্গে সঙ্গে রোম সম্রাট জানাই দিল যে একটা পাত্রের মধ্যে করে তোমরা তেল গরম করো অথবা পানি গরম করো। রোম সম্রাটের কথায় যখন তারা একটা চুলার মধ্যে গরম করতেছিল রে বাবা, তখন রোম সম্রাট ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যায় আর বলে, তেলটা যখন গরম হয়ে যায় তখন আব্দুল্লাহ ইবনে হুজাইফার সঙ্গীদের মধ্য থেকে একজন সঙ্গীকে আনার কথা বলা হলো। রোম সম্রাট জানাই দিল, ও আমার সেনাবাহিরা, আব্দুল্লাহ ইবনে হুজাইফার ওই লোকদের থেকে একজন লোককে ধরে আনো আর ওই উত্তপ্ত গরম তেলের মধ্যে তোমরা ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে যখন ওদের ওই রোম সম্রাটের কথায় ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে ছাড়ার সাথে সাথে ওই মানুষটা ভুনা হয়ে গেল। কি পরিমাণে তারা রবের ভয় নিয়ে চলতো, দুনিয়ার কোনো এই মানুষের ভয় দেখানো ভয় তারা এটাকে ভয় করতো না। যখন দেখতে পাইল আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর সামনে এমন হালত হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু দেখে আর চোখ দিয়া অঝরে পানি পড়ে। রোম সম্রাট মনে করতেছে মনে হয় আব্দুল্লাহর হৃদয়টা একটু বলেছে, এখন বললে অফার দিলে মনে হয় মানবে। রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে জানাইয়া দিল, হে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি বলো তোমার কোনো চিন্তা নাই, তোমাকে আমরা মারব না। তুমি যদি বলো একটা বার শুধু আমার কথায় যদি রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে মারব না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু রোম সম্রাটকে জানাইয়া দেয়, ও রোম সম্রাট, তুমি কি মনে করতেছো আমি এই ভয়ে কান্না করতেছি? বলে না না না, আমি এই ভয়ে কান্না করি না, আমি এই জন্য কান্না করতেছি কারণ আমার তো মাত্র জীবন একটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। একটা জীবন যদি আমি এখন দিয়া দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে আর কোনো জীবন দিবে না, এই জন্য আমি কান্না করতেছি। একটা জীবন এখন আমি দিয়া দিব আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মৃত্যুর পরে জান্নাত দিয়ে দিবে, এই জন্য আমি কান্না করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর দুনিয়ার মধ্যে পাঠাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম করে আমাকে একশোটাও জীবন দান করত দান করতো আর আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা হেসে হেসে রবের জন্য জীবন দিয়া দিতাম। আল্লাহু আকবার। যখন দেখলো রোম সম্রাট যে এটাও কাজ হচ্ছে না, আর রোম সম্রাট কি করবে, এখন তো তার প্রজাদের সামনে তার মাথা নত হেঁট হয়ে যাচ্ছে, কেমনে তাকে পরাজয় করা যায়, এই চিন্তা বিভোর হয়ে গেল। তো একটা পর্যায়ে রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে প্রস্তাব দিল, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমাকেও ছেড়ে দেব, তোমাকে ছেড়ে দেব আমি যদি তুমি আমার কপালের মধ্যে একটা চুমু দাও, একটা কপালের মধ্যে যদি চুমু দাও তুমি, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। তো আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানাইল যে শুধু আমাকে ছেড়ে দেবেন নাকি আমার সঙ্গী যারা আছে এদেরকেও ছেড়ে দেবেন? বলে শুধু তোমার সঙ্গী না, আরও যদি কেউ থাকতো ওদেরকে আমি ছেড়ে দিতাম। তো বর্ণনার মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সরাসরি কপালের মধ্যে চুমু দেয় নাই, একটা কাপড় কপালের মধ্যে রেখে, একটা কাপড় কপালের মধ্যে রেখে উপরে চুমা দিয়েছেন, সরাসরি দেয় নাই। আর রুম সম্রাট চিন্তা করতেছে এমনি না দিল, কাপড়ের উপরে হলো তো দিয়েছে, মানুষ তো দেখেছে, কিছুটা হলো তো আমার মান সম্মানটা মানুষের সামনে বাঁচলো। তো এই চিন্তা করে তখন রুম সম্রাট তাদের সবাইকে মুক্ত করে দিয়েছে। এই খবর যখন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কানে গেল, তখন তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন খেলাফতের দায়িত্বে। যখন এই খবর হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল, তখন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু সকল সাহাবা একরামদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে স্বাগত জানানোর জন্য আসলেন যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি কি পরিমাণে ভয় তোমাকে দেখানো হলো, এরপরেও তুমি তাদের সামনে মাথা হেঁট করে নাই। অথচ মানুষ ছিল মাত্র কয়জন, চল্লিশ থেকে পঞ্চাশ জন, অল্প সংখ্যা মানুষ ছিল, এদেরকে তো ধূলিসাৎ এমনি করে দিতে পারতো, অথচ তারা বন্দিও করে ফেলেছিল। কিন্তু রোম সম্রাট তো মানে এতটুকু চাইছিল যে মুসলমানদেরকে দেখি, লোভ দেখিয়ে তাদেরকে আমার ধর্মে আনতে পারি কিনা, যদি আনতে পারি তাহলে মানুষের সামনে বলতে পারবে যে মুসলমানরা টাকার কাছে মাথা নত করে, এরকম একটা চিন্তা ফিকির তার ছিল, কিন্তু করতে পারে না। হযরত আবু হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু সকল সাহাবা একরামদেরকে নিয়ে যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে স্বাগত জানানোর জন্য আসে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে জানাইয়া দেয়, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি এত পরিমাণে আমাদের মাকামটাকে উঁচু করেছ, আমাদের মুসলমানদের এত পরিমাণে তুমি মাকামটা উঁচু করেছ, যেটার ভাষা আমি উমর তোমাকে দিতে পারবো না, যেটার প্রতিদান আমি উমর তোমাকে দিতে পারবো না। কি পরিমাণ তাকওয়া নিয়ে নিয়ে তারা চলতো, একমাত্র ভয় করতো শুধু কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে। এই জন্য দুনিয়ার মধ্যে আমরা যারা চলবো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এক নম্বর তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। শুধু যে আমি তোমাদেরকে পরীক্ষা করতেছি বিষয়টা এমন না, তোমাদের থেকে ভয়ঙ্কর পরীক্ষার মধ্যে আমার সাহাবা একরামরা পড়েছিল। বর্তমানে চিন্তা করেন তো, আপনার আমার সামনে বর্তমান আমাদের যে হালত, আমাদের যে ঈমান, আমাদেরকে এক পাশে রেখে অন্য ধর্মের এক নেতা এসে যদি বলে তোমরা আমাদের ধর্ম গ্রহণ করো, যদি গ্রহণ না করো তাহলে তোমাদের এই লোককে আমরা এই উত্তপ্ত তেলের মধ্যে কি করব, তাকে ফালাই দিব। তখন চিন্তা করো আপনারা কি বলবেন, আমাদের যে হালত কি অবস্থা হবে।
ওই সাইডে ওই সাইডে লাগে এই দরকার নাই।
আল্লাহ, কি পরিমাণে তাদের ইমান ছিল, কি পরিমাণে রবের ভয় ছিল, দুনিয়ার কোনো মানুষের সামনে তারা মাথা নত করছে না। এরকম ভয় যদি, রবের ভয়টা যদি আমরা আমাদের অন্তরের ভিতর ঢুকাইতে পারি, দুনিয়ার কোনো মানুষের সামনে আমাদের মাথা নত করা লাগবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন মিনাল খাউফ। এক নম্বরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। দুই নম্বর হলো মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। তোমার পাশের বাড়িতে খাবারের অভাব নাই, কিন্তু তোমার ঘরের মধ্যে একটা চুলাও জ্বলবে না, এমন একটা হালত হয়ে যাবে। এই হালতের মধ্যে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তাহলে আমি রবের কাছে তুমি বড় দামি হয়ে যাইবে। তো দুই নাম্বার পরীক্ষা কি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন? ক্ষুধা, মিনাল খাউফি ওয়াল জু'। তিন নাম্বার করবেন ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ পাক রব্বুল আলামিন মাল থেকে কি করবেন? আমাদেরকে সম্পদ দিবেন, কাউকে সম্পদ দিবেন, কাউকে সম্পদ দিবেন না। সম্পদ দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কি করবেন? ছিনিয়ে নেবেন, কোনো কারণবশত সম্পদ নিয়ে নেবেন। এই ক্ষেত্রে আমাদের কি করা লাগবে? ধৈর্য ধারণ করা লাগবে। যারা ধৈর্য ধারণ করবে তারা এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে যাবে। এটা গেল তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়াল আনফুস, যে জানের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করব? তোমাদেরকে পরীক্ষা করব। হাদিসের মধ্যে এসেছে, আমি যে হাদিসটা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, রহমাতুল্লিল আলামিন মায়ের নবী ওই হাদিসের মধ্যে আমাদেরকে জানাইতেছেন যে আমি তোমাদেরকে, নবী বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে তোমাদের নিজেদের উপরও বিপদ দিবেন, আবার মাঝে মাঝে তোমার সন্তান সন্ততিদেরকে নিয়ে নেবেন, আপন যারা আছে এদেরকেও নিয়ে নেবেন। এই ক্ষেত্রে যারা ধৈর্য ধারণ করতে পারবে দুনিয়ার মধ্যে থেকে তারা গুনাহ মুক্ত হয়ে রবের সাথে মিলিত হয়ে যাবে, এমন একটা হালত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিসের মাধ্যমে এই করবেন, পরীক্ষা করবেন? চার নম্বরে জানের মাধ্যমে, জান জান নিয়ে নেবেন। ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচ নম্বর হচ্ছে ফল ফসলের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কি কি করব? পরীক্ষা করব। যারা এই ফল ফসলের মধ্যে কি করবা, এই যে কিছুদিন আগে একটা সময় গেল যেরকম বন্যা হয়েছে, বন্যা হয় নাই? বন্যার সময় কিন্তু মানুষের অনেক ফসল নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে কিনা? যারা কি করেছে, ধৈর্য ধারণ করেছে, বা যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য উত্তম পুরস্কার রেখেছে।
রহমাতুল্লিল আলামিন মায়ের নবী বলেছেন, এমন একটা হালত হবে, এমন একটা অবস্থা হবে যে সময় মানুষের জন্য দিনের ওপর টিকে থাকা মারাত্মক কঠিন হবে। জ্বলন্ত আঙ্গার হাতে রাখা কিরকম কঠিন, এর থেকেও বেশি কঠিন হয়ে দাঁড়াবে মানুষের জন্য। এই জন্য দুনিয়ার মধ্যে প্রত্যেকটা সেক্টরের মধ্যে আপনি যে যেটাই করেন না কেন, ব্যবসা করেন অথবা যেটাই করেন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে বিপদ যে আসবে না এমন না। এমন এমন একটা অবস্থা হয়েছে, আপনি এক লাখ টাকার ব্যবসা দিয়েছেন, ব্যবসা দেওয়ার পর হঠাৎ করে এমন একটা হালত হয়েছে আপনার এক বছর লস গেছে। এক্ষেত্রে যদি আপনার কী করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বছর আমার থেকে নিয়ে নিচ্ছেন, সামনের বছর হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আবার কী করবেন, স্বাবলম্বী করবেন। এই জন্য ধৈর্য হারা হওয়া যাবে না। যদি আমরা ধৈর্য হারা হয়ে যাই তাহলে রবের পরীক্ষায় কী করলাম, ফেল করলাম। ওই যেরকমভাবে দুনিয়ার মধ্যে পাঁচজন বন্ধু মনে করলেন যে একসাথে লেখাপড়া করতেছে, তিনজন ভালো করে পড়ছে, তারা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করেছে, আর দুইজন খারাপ করেছে। এক মুরব্বী জিজ্ঞেস করতেছে তিনজনকে যখন সামনে পাইল যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কীরকম পরীক্ষা দিয়েছ, তারা বলতেছে মুরব্বী আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা অনেক সুন্দর হয়েছে। কিন্তু একটু পরে যখন যে আবার ওই দুই বন্ধুকে পাইল, জিজ্ঞেস করলো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কয় মুরব্বী বললেন না, এমন একটা অবস্থা হয়েছে পরীক্ষা, পরীক্ষক এত কঠিন প্রশ্ন করেছে যে আমরা ভালো করে লিখতে পারি না, এই জন্য ভালো রেজাল্ট করতে পারি নাই। এটা বোকামি ছাড়া আগে আর কিছু? আগে কিন্তু পরীক্ষক জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা এই সাবজেক্ট পরীক্ষা, সাবজেক্টও কিন্তু জানা আছে যে এই সাবজেক্ট থেকে পরীক্ষা হবে, তুমি পড়ো নাই তাহলে তোমার রেজাল্ট কেমন করে ভালো হবে। এই জন্য দুনিয়ার মধ্যে পরীক্ষার সম্মুখীন হব যে এটা যদি আমরা ফেস করতে পারি, সবে নিজেকে ধৈর্যশীল বানাইতে পারি, তাহলে রবের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়ে যাব, আর চিন্তা করা লাগবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়ার পরীক্ষার মধ্যে রবের যে সমস্ত পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার মধ্যে সবাইকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক। পরে আমিন।